হাই ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদেরকে দেখাবো কবুতরের মাংস মটরশুঁটি এবং আলু দিয়ে কিভাবে রান্না করা হয়। চলুন আমরা রান্নাঘরে যাই। এখানে তিনটা কবুতরের বাচ্চা ড্রেসিং করে একবার কেটে রাখা হয়েছে। কবুতর তিনটি কবুতরের বাচ্চা রান্নতে আমার কী কী জিনিস লাগতেছে সেই জিনিসগুলো আমি এখন দেখাচ্ছি। পেঁয়াজ, আদা, রসুন, হলুদ, মরিচ, ধনিয়া, জিরা, দারচিনি, এলাচি, লং। আলু আমি এইভাবে কেটে রেখেছি। এই আলুটা একটু ছোটো ছোটো করেই কাটতে হয়। আমি যখন কবুতর রাঁধবো তো আগে মটরশুঁটিটা একটু সিদ্ধ করে পানিটা ফেলে দিতে হবে, কারণ নাইলে রান্নাটা কালো হয়ে যাবে। প্রথমে আমি কড়াইতে তেল দিয়ে দেবো। তেলটা গরম হলে আমি এখন পেঁয়াজ দিতেছি। আমি একটা কথা বলতে ভুলে গেছিলাম, এখানে আমি একটু বাটা পেঁয়াজও দিচ্ছি। এখন আমি আস্তে আস্তে আদা, রসুন, দারচিনি, এলাচি, লং, শুকনো মরিচের গুঁড়ো, হলুদ, জিরা এবং ধনিয়া দিয়ে ভালো করে বাগার দিয়ে নিই। এখন একটু পানি দেব। পানি দিয়ে মশলাটাকে ভালো করে ভুনতে হবে। যখন ভুনা শেষ তখন আমি মাংস দেব। এখন আমি একটু পরিমাণ মতো লবণ দিব। লবণ বেশি দিলে খাওয়া যাবে না, তাই পরিমাণ মতো দিতে হবে। মশলাটা ভালো করে ভুনা হলো। এখন আমি কবুতরের মাংস দিয়ে দেব। এখন কবুতরের মাংসটা বেশ কিছুক্ষণ মানে ভুনে তারপরে আলু এবং মটরশুঁটি দিব। হ্যাঁ, কবুতরের মাংস আমার ভুনা প্রায় শেষ। এখন আমি মটরশুঁটি দিয়ে দেবো এবং আলু দিয়ে দিলাম সাথে। এখন সিদ্ধ হওয়ার জন্য অল্প পরিমাণ পানি দেব।
মিনিমাম দশ মিনিট আমাদেরকে অপেক্ষা করতে হবে। রান্না আমার প্রায় শেষ পর্যায়ে। এখন একটু সামান্য জিরা উপর দিয়ে ছিটিয়ে দেবো। হয়ে গেল আমার মজাদার কবুতরের মাংস রান্না করা। হয়ে গেল আমার দেশীয় পদ্ধতিতে মজাদার কবুতরের মাংস রান্না করা। বন্ধুরা, যদি আমার আজকের রান্নাটা আপনাদের পছন্দ হয়, অবশ্যই আপনারা লাইক, শেয়ার এবং কমেন্ট দিতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে।